জলপাইগুড়ির রাঙাপানিতে খোলা ম্যানহোলে পড়ে প্রাণ হারালেন এক শ্রমিক। রাজেশ দাস নামের বছর তিরিশের এই শ্রমিক রোজকার মতো নুমলিগড় রিফাইনারি লিমিটেডের কাজে যান। সেখানকার তেলের গাড়ি চালাতেন তিনি। সার্ভিস ট্যাঙ্কের কাছে একটি ম্যানহোলে হঠাৎ পড়ে যান রাজেশ। তাকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শ্রমিকদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় মানুষজন।
আমাদের পরিবারের একজন ছেলে চলে গেল, আমার রিলেটিভ হবে। হ্যাঁ, আমরা খুব দুঃখী এর জন্য। আর ওনার কোনো কাজের সময় কোনো সেফটি ছিল না, সূত্রপাত যেটা আমরা জানতে পারছি। হ্যাঁ, তো এতে আর কি গ্যাস ট্যাঙ্কিতে পড়ে গিয়ে উনি আমাদের এ হয়েছে। তো আমরা বডিটা এখনো পাইনি, আর আমরা প্রচুর দুঃখী। আর আমাদের ডিমান্ড ওখানে এক- একজনের পরিবারের যেন কর্মসংস্থা ওখানে হয়, কারণ যে মা যিনি মারা গেল ওনার দু দুটা বাচ্চা আছে, আর উনি পরিবারের মূলত ম্যান ছিলেন কামানেওয়ালা। এখন খামার মতো খুব লোক নাই, মা বাবা বৃদ্ধ, বাচ্চা দুটো আছে, দু- দুটো বাচ্চা ছোট। হ্যাঁ, ওনার আহ, পরিবারের যদি একজন কর্মসংস্থা হয় তাহলে এই পরিবারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পরিবারটা একটু সচল হবে।